ইয়ে তো চেক করা সম্ভব না।
না, ভালো টাকা হইতো সব থেকে তো।
মোবাইলের টাকার টোকার আছে, আমরা দেখে আছে।
ও তো আমার ঘর 30 রুপিয়া লিয়ে আইয়া আমার পোলার বউ দিছে।
ठीक है, अभी चलिए पीएस में, पीएस से आपका ये তো চেক করা সম্ভব না।
না, ভালো টাকা হইতো সব থেকে তো।
মোবাইলের টাকার টোকার আছে, আমরা দেখে আছে।
আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসা এই যে দুইটা সাধু আইছে।
কারে কারে? আচ্ছা।
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকা এটা?
এটা এইচআরবি।
ও তো আমার ঘর 30 রুপিয়া লিয়ে আইয়া আমার পোলার বউ দিছে।
ठीक है, अभी चलिए पीएस में, पीएस से आपका ये তো চেক করা সম্ভব না।
না, ভালো টাকা হইতো সব থেকে তো।
মোবাইলের টাকার টোকার আছে, আমরা দেখে আছে।
আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসা এই যে দুইটা সাধু আইছে।
কারে কারে? আচ্ছা।
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকা এটা?
এটা এইচআরবি।
हाँ, इधर क्यों आया? इधर तो रास्ते।
ও তো हमारा घर से 30 रुपया लिया आया, हमारा पूरा वो দিছে।
ठीक है, अभी चलिए पीएस में। पीएस से आपका ये तो চেক করা সম্ভব না।
না, ভালো টাকা হইতো সব থেকে মতো।
মোবাইলের ট্র্যাকার টোকার আছে, আমরা দেখে চেক করবো।
আমার দুটো মোবাইল আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসাবাদ করলাম।
কারে কারে?
এই যে দুইটা সাধু হয়েছে।
আচ্ছা।
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে এসে আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকা এটা?
এটা এইচআরবি।